নমস্কার, সন্ধ্যে ছটার আকাশবার্তায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি দিশা। প্রথমেই হেডলাইন্স।
হেডলাইন্স নিবেদনে platform eight Bangla entertainment O T T app.
জনাকীর্ণ ব্রিগেডে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ, মঞ্চে রাজ্যপাল, বিজেপির শীর্ষ নেতারা। অনুষ্ঠানে এক সারিতে শ্রমিক সুকান্ত দিলীপ, আয়োজক সনাতন সংস্কৃতি সংসদ। গীতা পাঠের পাল্টা উদ্যোগ উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর। দিনহাটায় কীর্তনিয়াদের খোল করতাল হারমোনিয়াম বিলি, গীতা পাঠের সঙ্গে প্রতিযোগিতা নয় বললেন উদয়ন। গীতা পাঠকে চ্যালেঞ্জ হুমায়ুন কবিরের, লক্ষ্য হাফেজকে দিয়ে রেজিনগরে কোরআন পাঠের ঘোষণা, পদত্যাগপত্র দেবেন না জানিয়ে দিলেন সাসপেন্ডেড বিধায়ক। ট্যাংরার হানাবাড়িতে ঋণ অনাদায়ের নোটিশ, বিদ্যুৎ বিলের স্তূপ, একসময় ঝা চকচকে চিত্তনিবাস এখন ভুতুরে বাড়ি, দুই বধূ কন্যা খুন, দুই ভাই জেলে। আজও ইন্ডিগো বিভ্রাট, ছশো পঞ্চাশ বিমান বাতিল, বুধবার পরিস্থিতি স্বাভাবিক হওয়ার সম্ভাবনা, শোকজ সংস্থার সিইওকে কেন্দ্রকে কাঠগড়ায় তুলেছেন রাহুল।
হেডলাইন্স নিবেদনে platform eight Bangla entertainment O T T app.
শুরু করছে আজকের কিছু বিশেষ খবর দিয়ে। আজ ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে সনাতন সংস্কৃতি সংসদের গীতা পাঠে জনঢল নামে। সকাল থেকেই বিভিন্ন রাজ্য থেকে সাধু সন্তরা এসে হাজির হন। গীতা পাঠে উপস্থিত ছিলেন রাজ্য বিজেপির শীর্ষ নেতারা।
ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে আজ ছিল সনাতন সংস্কৃতি সংসদের ডাকে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ। এই কর্মসূচি ঘিরে সকাল থেকেই সাধু সন্তরা জড়ো হতে থাকেন ব্রিগেড মাঠে। পরপর তিনটি মঞ্চ তৈরি করা হয়। গীতা পাঠের আগে বেদ পাঠ ও কীর্তনের অনুষ্ঠান হয়। দু হাজার তেইশ সালের ডিসেম্বরে গীতা পাঠের লক্ষ্যমাত্রা ছিল এক লক্ষ। বেলা বারোটার সময় শুরু হয় গীতা পাঠ। বিভিন্ন জেলা থেকে সাধারণ মানুষ অংশগ্রহণ করেন গীতা পাঠে।
মানে চিন্তা করতে পারিনি, গতবার এসেছিলাম তখন যা দেখেছি, এখন যা জনস্রোত দেখলাম, মানে অবাক হয়ে গেছি।
উড়িষ্যা থেকে আমি এসছি এখানে, এই গীতা পাঠ হচ্ছে বলে এসেছি। জয় শ্রীরাম জয় শ্রীরাম বলে ভগবানের নাম নিয়ে এসেছি।
আমাদের মন প্রাণ সবকিছু অক্সিজেনে ভর্তি হয়ে গেছে, ফলে আমরা খুব গর্বিত।
গীতাপাঠ কর্মসূচিতে অংশগ্রহণ করেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, সাংসদ সুকান্ত মজুমদার ও বিজেপি নেতা দিলীপ ঘোষ। হাজির ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
গীতা পাঠের অনুষ্ঠান সকল হিন্দুদের একত্রিত হওয়ার একটি অনুষ্ঠানে পরিণত হয়েছে এবং বাংলার যা বর্তমান পরিস্থিতি, এই পরিস্থিতিতে হিন্দু ধর্ম সংস্কৃতি যদি রক্ষা করতে হয়, যার জন্য পশ্চিমবঙ্গ তৈরি হয়েছিল।
সনাতন সংস্কৃতি সংসদের ডাকে এই কর্মসূচি হলেও গীতা পাঠের আসরকে সফল করতে মাঠে নেমে পড়ে বিজেপি আরএসএস। তাদের সহযোগিতা বাদ দিয়ে বিপুল জনসমাগম করা সম্ভব ছিল না সনাতন সংস্কৃতি সংসদের। আকাশ বার্তা।
সংস্কৃত উচ্চারণে গীতা পাঠ করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। গীতা পাঠ কর্মসূচিতে যোগ দেওয়ায় ইতিমধ্যেই বিতর্ক শুরু হয়েছে।
গীতা পাঠের অনুষ্ঠানে যোগ দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। শুধু হাজির নয়, মঞ্চে উঠে সংস্কৃত উচ্চারণে গীতা পাঠও করলেন। ছাব্বিশের ভোটের আগে আজ ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠের আয়োজন করা হয়। ওই কর্মসূচিতে রাজ্যপাল বলেন, মানুষ আমাদের শক্তি, মানুষ আমাদের হাতিয়ার। রাজ্যের দুর্দশায় তারা নির্ণায়ক ভূমিকা নিতে প্রস্তুত।
मैं कहता हूं तेरा शक्ति तुझ में, भारत की शक्ति, आंतरिक शक्ति पहचानना है, इसलिए हम यहाँ आया है। तेरा साई तुझ में जो भगवान में बास, कस्तूरी का मृग जो फिर फिर ढूंढे घास।
এদিন মুর্শিদাবাদে বাবরি মসজিদের শিলান্যাসকেও ইঙ্গিত করেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, যেখানে ধর্মের নামে ঔদ্ধত্য প্রকাশের অভিযোগ তোলেন। তিনি বলেন, বাংলা শেষ করবে ধর্মীয় ঔদ্ধত্য। আকাশবার্তা।
ব্রিগেডে যখন গীতা পাঠ চলছে ঠিক সে সময় দিনহাটায় খোল করতাল হারমোনিয়াম বিলি করলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। তিনি বলেন, গীতা পাঠের সঙ্গে প্রতিযোগিতা করে এই বিলি বন্টন হচ্ছে না।
একদিকে যখন আজ ব্রিগেডে লক্ষ্যকণ্ঠে গীতাপাঠ হচ্ছে, অনুষ্ঠানস্থলে হাজির হয়েছেন রাজ্য বিজেপির একেবারে প্রথম সারির নেতারা। গীতাপাঠের মঞ্চ থেকেই সনাতনী রাষ্ট্র গঠনের ডাক দেওয়া হয়েছে, ঠিক তখনই দিনহাটায় কীর্তনিয়াদের খোল করতাল বিলি করলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ।
কোনো ধর্মীয় চিন্তা ভাবনা করে এগুলো দিইনি। এটা যেমন কোনো ক্লাবে ক্যারাম দেওয়া হয়, কোনো ক্লাবে হয়তো টেবিল টেনিস বোর্ডের বন্দোবস্ত করা হয়, সেখানে কেউ আমরা ক্রিকেট খেলার সময় ক্রিকেট সেট দিই কি ব্যাডমিন্টনের সেট দিই, এইরকম একটা বয়স্ক লোক বা মহিলারা তারাও কীর্তন করে আনন্দ পান বলে তাদের হাতে কীর্তনের সামগ্রী দেওয়া হয়।
দুশো পঁয়তাল্লিশটি কীর্তন দলকে দেওয়া হলো খোল করতাল হারমোনিয়াম। কীর্তন সম্প্রদায়ের মুখে চওড়া হাসি ফুটল। হেমন্ত বসু কর্নারে এই অনুষ্ঠানের আয়োজন হয়। আকাশ বার্তা।
bjp একসঙ্গে পাঁচ লক্ষ লোক কোনো দিন দেখেনি। ব্রিগেডে গীতা পাঠের ভিড় নিয়ে গেরুয়া শিবিরকে এই ভাষাতেই কটাক্ষ করলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
বিজেপির গীতা পাঠে ব্রিগেডের লোকই হয়নি, ওদের দাবি মতো কখনো পাঁচ লক্ষ মানুষকে ওরা দেখেইনি কোনোদিন, এমনই মন্তব্য করলেন শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
পাঁচ লক্ষ লোক bjp বাপের জন্মও দেখতে পাবে না এখানে। যান, পশ্চিমবাংলায় bjp পাঁচ লক্ষ লোক একসঙ্গে দেখতেও পাবে না, জানেই না পাঁচ লক্ষ টাকার কত, অঙ্কটাই জানে না।
প্রাথমিকের বত্রিশ হাজার চাকরি বহালের নির্দেশকে সমর্থন জানিয়ে বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ভূয়সী প্রশংসা করেন কল্যাণ। একই সঙ্গে সমালোচনা করেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির।
অভিজিৎ গঙ্গোপাধ্যায় করেছিল, যারা সুযোগ পায়নি, যারা বই মেরিটেই আসেনি, তাদের জন্য দরজা ওপেন করেছিল, আর এদের চাকরি খেয়ে দিয়েছিল।
মানে বামের লোকেরা আসবে, চাকরি করবে, আর সাধারণ মানুষ কেউ চাকরি করবে না। কিন্তু ডিভিশন বেঞ্চ যেটা করেছে সেটা বলছে এই জাজমেন্টটা not based on any law.
আদালতের উদ্ভাবনী মানসিকতার প্রশংসা করে কল্যাণ বলেন, সোনালী বিবির ক্ষেত্রে আদালত বলেছে আগে ফিরিয়ে আনো, পরে বিচার, এটাই হওয়া উচিত। আকাশ বার্তা।
মসজিদ যে কেউ করতে পারেন, কিন্তু বাবরি নামে আপত্তি রয়েছে। সরাসরি সাসপেন্ডেড তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরকে কটাক্ষ করলেন দিলীপ ঘোষ।
এখানে হাজার হাজার মসজিদ আছে পশ্চিমবাংলায়, একটা মসজিদ তৈরি হলে কিছু যায় আসে না। কিন্তু বাবরের নামে মসজিদ করতে গেলে তো এটাকে সন্দেহের চোখে দেখা যাবে। বাবর ভারতের কেউ নয়, বিদেশি আক্রমণকারী যা অত্যাচার করেছে সমাজের লোকেদেরকে সেটা কেউ বলেনি। তার জন্য সাড়ে চারশো পাঁচশো বছর আন্দোলন করে তার কলঙ্ককে সরিয়ে ওখানে রাম মন্দির স্থাপনা হয়েছে। আর গীতা এমন জিনিস শুধু হিন্দু নয়, সারা বিশ্বের মুক্তির পথ। তো গীতার প্রচারটাও যেমন একটা গুরুত্বপূর্ণ, সেরকম হিন্দুকে এক করাও গুরুত্বপূর্ণ।
লক্ষ হাফেজকে দিয়ে রেজিনগরে কোরআন পাঠ করানো হবে বলে আজ ঘোষণা করেন সাসপেন্ডেড বিধায়ক হুমায়ুন কবির। আজ নিজের হাতে ইট বসিয়ে মসজিদ নির্মাণের সূচনা করেন তিনি। ভরতপুরের মানুষের দাবি মেনে তিনি এখনই পদত্যাগ করছেন না বলে জানান।
রেজিনগরের মরাদিঘিতে এখন দিন রাত ব্যস্ততা চলছে। ম্যাটাডোর ট্রেকারে করে ইট নিয়ে আসছেন হুমায়ুন কবিরের অনুগামীরা। গতকাল শিলান্যাসের পর আজ নিজের হাতে ইট বসিয়ে কাজের সূচনা করলেন ভরতপুরের সাসপেন্ডেড তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। ব্রিগেডে গীতাপাঠের কথা শুনে বললেন, বাবরি মসজিদের শিলান্যাসের জায়গায় এক লক্ষ হাফেজকে দিয়ে কোরআন পাঠ করানো হবে।
বাংলা দখল করার জন্য তারা গীতা পাঠ করছে। আমি আগামী দিনে মুসলমানদের বেশি বেশি করে বিধানসভায় সিট জেতার জন্য কোরআন পাঠেরও আয়োজন করব। কোরআন পাঠ হবে, লাখো লোক নিয়ে কোরআন পাঠ হবে।
তবে ভরতপুরের মানুষের দাবি মেনে এখনও তিনি পদত্যাগ করছেন না বলে জানান।
ভরতপুরের মানুষের কথা রাখতে গিয়ে যারা আমাকে ভোট দিয়ে এমএলএ করেছে তাদের আপত্তির জন্য আমি পদত্যাগ করছি।
উত্তরবঙ্গে উদয়ন রবীন্দ্রনাথ, বীরভূমে কাজল শেখ অনুব্রত দ্বন্দ্ব নিয়ে হুমায়ুন বলেন, তৃণমূল এইভাবেই শেষ হয়ে যাবে।
তৃণমূল এই করেই শেষ হবে। তৃণমূলের যে অভ্যন্তরীণ লড়াই, বুথ থেকে অঞ্চল, ব্লক থেকে জেলা, রাজ্য, সব জায়গাতে লড়াই লাগিয়ে রেখেছে তৃণমূলের সর্বোচ্চ নেতারা। পাপের প্রায়শ্চিত্ত তাদেরকে করতেই হবে।
আগামী কয়েকদিন তিনি কলকাতা, দিল্লি, হায়দ্রাবাদ করবেন বলে জানান। মুর্শিদাবাদ থেকে মামিনুল ইসলামের রিপোর্ট, আকাশ বার্তা।
ভোট আসতেই ধর্মের জিগির তুলে পালে হাওয়া তোলার চেষ্টা করছে bjp তৃণমূল। সিআইটিইউ সাংবাদিক সম্মেলনে এই ভাষাতেই ঘাসফুল ও গেরুয়া শিবিরকে আক্রমণ করা হলো।
আগামী বাইশে ডিসেম্বর শ্রম কোডকে রিপিল করানোর জন্য প্রতিটি কর্মক্ষেত্রে, দপ্তরে, সংস্থায়, জনবহুল এলাকায় এবং সরকারি কম্পিটেন্ট অথরিটির কাছে আমরা ধর্ণা, বিক্ষোভ সহ অ্যাপিল করতে যাব, যাতে তারা যথাযথ পদক্ষেপ গ্রহণ করে।
আজও ইন্ডিগোর বিভ্রাট অব্যাহত, সাড়ে ছশো বিমান বাতিল হয়েছে দেশ জুড়ে। দশই ডিসেম্বর নাগাদ পরিস্থিতি স্বাভাবিক হলে আশা করছেন ইন্ডিগো কর্তৃপক্ষ।
কেউ জানে না কখন বিমান ছাড়বে বা আদৌ ছাড়বে কিনা। বিমানবন্দরে এসে অথই জলে পড়ছেন। ইন্ডিগো কর্তৃপক্ষ বিমান বাতিল হলেও তা আগে থেকে জানাচ্ছেন না। চরম হেনস্থার মুখে যাত্রীরা। আজ বিভ্রাটের ষষ্ঠ দিনেও বদলায়নি ছবি।
সকালে উঠে দেখি ফ্লাইট ক্যান্সেল হয়ে গেছে। এবার আমার কালকে যাওয়াটা একান্তই দরকার, মানে পরশু ওখান থেকে আমার আবার বেরোনো আছে, অন্য ট্রিপ আছে। সকালে আমি অনেক চেষ্টা করলাম ওদেরকে রিচ করতে, কিছুতেই ওদেরকে রিচ করা যাচ্ছে না। সেটা একটা সবচেয়ে বাজে জিনিস।
শয়ে শয়ে বিমান বাতিল। দেশের সিংহভাগ বিমান পরিষেবাই ইন্ডিগোর দখলে। প্রায় একচেটিয়া কারবার। কেন্দ্রীয় অসামরিক বিমান পরিবহন দপ্তরের দিকে দায় ঠেলতে চাইছেন ইন্ডিগো কর্তৃপক্ষ, এরকমই অভিযোগ উঠছে। পাইলটদের বিশ্রাম ও ছুটি সংক্রান্ত নির্দেশিকা দুবছর আগেই দেওয়া হয়েছিল। অন্যান্য সব বিমান সংস্থা সেই অনুযায়ী ব্যবস্থা নিলেও ইন্ডিগো কর্ণপাত করেনি। উচ্চ পর্যায়ের তদন্ত শুরু হয়েছে। সুপ্রিম কোর্টে মামলাও করেছে কেন্দ্রীয় সরকার। ইন্ডিগো কর্তৃপক্ষ জানিয়েছেন, দশই ডিসেম্বরের মধ্যে পরিস্থিতি স্বাভাবিক হবে। কেন্দ্রের তরফে আজকের মধ্যেই বাতিল বিমানের যাত্রীদের টাকা ফেরত দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে ইন্ডিগোকে। সংস্থার কর্তারা এই কদিন রোজই জরুরি বৈঠকে বসছেন। তাদের দাবি, আজ থেকে বাতিল না হওয়া বিমান সময় মতো চলছে। আকাশ বার্তা।
শোকজ করা হলো ইন্ডিগোর সিইও পিটার এলবার্সকে। চব্বিশ ঘন্টার মধ্যে তাকে ব্যাখ্যা দিতে বলেছে ডিজিসিএ। সরকারের নীতির জন্যই ইন্ডিগোর বিপর্যয় বলে দাবি করেছিলেন rahul gandhi, তার নস্যাৎ করল bjp.
rahul gandhi র দাবি খারিজ করলেন কেন্দ্রীয় অসামরিক বিমান পরিবহন মন্ত্রী কে রামমোহন নাইডু। তিনি জানান, এর মধ্যে কোনো রাজনীতি নেই। তিনি আরও বলেন, ব্যবসায় প্রতিযোগিতা বৃদ্ধি পাওয়া উচিত বলেও আমি মনে করি। সরকার চায় ক্ষেত্রটি আরও বড় হোক। rahul gandhi সম্পূর্ণ তথ্য না জেনেই কথা বলেছেন। মোটা অঙ্কের নির্বাচনী চাঁদা পেয়ে ইন্ডিগো নিয়ে নীরব modi সরকার, বিস্ফোরক অভিযোগ করলেন congress নেতা rahul gandhi. congress সাংসদের দাবি, শুধুমাত্র মোটা চাঁদার জন্য যাত্রী সুরক্ষা নিয়ে আপোষ করা থেকেও সরে আসেনি modi সরকার। ইন্ডিগোর এই অব্যবস্থায় ভোগান্তির শিকার হাজার হাজার যাত্রী। গতকালই congress সাংসদ শশীকান্ত সেন্থিল দাবি করেছিলেন, bjp র সঙ্গে ইন্ডিগোর পরিচালন সংস্থা ইন্টারগ্লোব গোষ্ঠীর আর্থিক লেনদেন ছিল, সেই কারণেই এতদিন ধরে অব্যবস্থা চলা সত্ত্বেও কোনো হেলদোল নেই কেন্দ্রের। congress এর চাপে পড়েই কি এবার ইন্ডিগো সিইও পিটার এলবার্সকে নোটিশ পাঠালো অসামরিক বিমান চলাচল নিয়ামক সংস্থা ডিজিসিএ? নোটিশ পাঠানো হয়েছে ম্যানেজার ইসিদ্রে পোরকুয়েরাসকেও।
And we are going to take necessary action on that also. This uh, thing shouldn't be left uh, uh, unattended. We are taking strict uh, uh, action on this.
চব্বিশ ঘন্টার মধ্যে কারণ দর্শাতে বলা হয়েছে। আকাশ বার্তা।
সুরকার পলাশ মুচ্ছলের সঙ্গে বিয়ে ভাঙলেন স্মৃতি মান্ধানা। সমাজ মাধ্যমে বিবৃতি দিয়ে জানালেন বিশ্বকাপ জয়ী ক্রিকেটার। ক্ষোভ উগরে দিলেন পলাশও।
অবশেষে জল্পনার অবসান। সুরকার পলাশ মুচ্ছলের সঙ্গে বিয়ে ভাঙলেন ক্রিকেটার স্মৃতি মান্দানা। পথ আলাদা হলো জুটির। সমাজ মাধ্যমে নিজেই সেই সিদ্ধান্তের কথা জানালেন মহিলা ওয়ানডে বিশ্বকাপ জয়ী ভারতীয় ক্রিকেট দলের ভাইস ক্যাপ্টেন। এই জুটির বিয়ে নিয়ে জল্পনা ছিল বহুদিনের। তাদের বিয়ে হওয়ার কথা ছিল এই বছরের তেইশে নভেম্বর। চলছিল বিয়ের প্রস্তুতিও। বিয়ে স্থগিত হওয়ার কারণ হিসেবে প্রথমে স্মৃতির বাবার অসুস্থতার কথা উঠে আসে। পরে জানা যায় পলাশও অসুস্থ হয়ে পড়েন। কিন্তু তারপর জানা যায় সম্পর্কে প্রতারণা করেছেন পলাশ। ভাইরাল হয় পলাশের সঙ্গে অন্য এক মহিলার চ্যাটের স্ক্রিনশট। কিন্তু কি কারণে বিয়ে ভাঙল তা নিয়ে খোলসা করে কিছুই জানাননি বাহাতি ক্রিকেটার। মান্দানা তার পোস্টে জানান, দুই পরিবারের সিদ্ধান্তে বাতিল হয়েছে এই অনুষ্ঠান। পোস্ট করেছেন পলাশও। কড়া ভাষায় জানিয়েছেন তিনি, তার বিরুদ্ধে যারা ভিত্তিহীন গুজব ছড়িয়েছে তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ করবেন। সবশেষে লেখেন, এই কঠিন সময়ে যারা পাশে ছিলেন তাদের অসংখ্য ধন্যবাদ। যে স্টেডিয়ামে লড়াই করে দেশকে বিশ্বকাপ এনে দিয়েছিলেন স্মৃতি, সেই বাইশ গজেই তাকে প্রেমের প্রস্তাব দিয়েছিলেন পলাশ। মুহূর্তে ভাইরাল হয়েছিল সেই ভিডিও, কিন্তু এখন সে সবই শুধুই স্মৃতি। আকাশ বার্তা।
টি টোয়েন্টি সহ অধিনায়ক শুভমান গিলকে ফিট বলে ঘোষণা করল বোর্ডের চিকিৎসক দল। সব ধরনের ক্রিকেটের জন্য তিনি ফিট। মঙ্গলবার ভারত দক্ষিণ আফ্রিকার প্রথম টি টোয়েন্টি ম্যাচে মাঠে ফিরছেন তিনি।
স্বস্তির খবর ভারতের ক্রিকেট দলে। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজে খেলবেন শুভমন গিল, এমনটাই জানিয়ে দিল বিসিসিআই। ইডেনে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে প্রথম টেস্টে ঘাড়ে চোট পেয়ে হাসপাতালে ভর্তি ছিলেন শুভমন। সেই কারণেই বাকি গুয়াহাটি টেস্ট বা ওয়ানডে সিরিজ কোনোটি খেলতে পারেননি তিনি। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজেও তার খেলা নিয়ে সন্দেহ ছিল। তবে এখন বোর্ডের সেন্টার অফ এক্সেলেন্সের চিকিৎসকেরা তাকে খেলার অনুমতি দিয়েছেন। ভারতের টি টোয়েন্টি দলের সহ অধিনায়ক শুভমন গিল। দল ঘোষণার সময় তাকে রাখা হয়েছিল, তবে বলা হয়েছিল ডাক্তাররা ছাড়পত্র দিলে তবেই তিনি খেলতে পারবেন। অবশেষে সেই অনুমতি মিলল। বেঙ্গালুরুতে সেন্টার অফ এক্সেলেন্সের রিহ্যাব করছিলেন শুভমন, সেখানে তা ভালোভাবে সম্পন্ন করেছেন তিনি। বোর্ডের চিকিৎসক দল জানিয়েছে তিনটি ফরম্যাটে খেলার জন্যই তিনি ফিট, তাই শুভমন গিলকে সিরিজে খেলার অনুমতি দেওয়া হয়েছে। আগামী মঙ্গলবার থেকে টি টোয়েন্টি সিরিজ শুরু। ভারত দক্ষিণ আফ্রিকার মধ্যে রয়েছে পাঁচটা ম্যাচ। আকাশ বার্তা।
ট্যাংরার অতুলসুর রোডের চিত্তনিবাস এখন হানাবাড়ি। প্রণয় ও প্রসূনদের বাড়ির দরজার ফাঁকে জমা রয়েছে বিদ্যুতের বিল। ব্যাংক থেকে আজ ঋণ অনাদায়ের নোটিশ টাঙানো হলো।
ট্যাংরার অতলসুর রোডের ওপর প্রণয় প্রসূনদের বাড়ি চিত্তনিবাস। ঝা চকচকে মহল্লা এখন হানা বাড়িতে পরিণত হয়েছে। শুধু সেই বাড়ির দরজার ফাঁকে জমা হয়েছে একের পর এক ঋণের নোটিশ। ঋণে ডুবে যাচ্ছিলেন প্রণয় প্রসূনরা। ব্যাংক সহ একাধিক সংস্থার থেকে টাকা ধার করেছিলেন দুই ভাই। এমনকি বাড়ি গুদামও বন্ধক রেখেছিলেন। সব মিলিয়ে ঋণের পরিমাণ দাঁড়িয়েছিল প্রায় সাত থেকে আট কোটি টাকা।
ঋণের বোঝা সামলাতে না পেরেই পরিবারের মহিলাদেরকে খুন করে আত্মহত্যা করতে গিয়েছিলেন দুই ভাই। তাদের দুই স্ত্রী ও প্রসূনের মেয়ে মারা গেলেও বেঁচে গিয়েছিল দুই ভাই ও প্রণয়ের ছেলে।
এই যে দুর্ঘটনা এবং এই যে স্ত্রীদের মেরে নিজেদের আত্মহননের চেষ্টা, এর পিছনে মূলত বিশাল দেনার দায় সেটা সামনে এসেছিল। যে সংস্থা থেকে এই দেনা নেওয়া হয়েছিল, অর্থাৎ এই যে পঁয়ত্রিশ লক্ষ উনত্রিশ হাজার নশো পঁচাত্তর টাকা, সেই দেনা আদায়ের জন্য কিন্তু এবার তাদের দরজায় নোটিশ পড়ল।
ইলেকট্রিক লাইনও কেটে দিয়ে গেছে সিইএসসি। হোম থেকে এখন কাকিমার বাড়িতেই থাকছেন নাবালক প্রদীপ। দুই ভাই এখন রয়েছে জেলে। আকাশ বার্তা।
বকেয়া টাকা না পেয়ে গুলি করে খুন করা হলো যুবককে। আতঙ্ক ছড়ায় উত্তর চব্বিশ পরগনার বসিরহাটে। ঘটনার পর থেকে পলাতক অভিযুক্ত। উত্তেজিত জনতা অভিযুক্তের দোকানে ভাঙচুর করে আগুন ধরিয়ে দেয়।
বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে গুলি করে খুন করা হলো যুবককে। আতঙ্ক ছড়ায় উত্তর চব্বিশ পরগনার বসিরহাটে। অভিযোগ, গতকাল রাতে বকেয়া টাকা ফেরত দেওয়ার নাম করে আসাদুল মণ্ডলকে ডেকে নিয়ে যায় আমির মণ্ডল। এরপর আসাদুলকে নির্জন এলাকায় নিয়ে গিয়ে গুলি করে খুন করে সে। পরে পাশের গ্রামের ঝোপের মধ্যে থেকে আসাদুলের রক্তাক্ত দেহ উদ্ধার হলে কান্নায় ভেঙে পড়ে পরিবার।
ওনাকে মার্ডার করা হয়েছে ওই কি জায়গাটা, ফতরাটির ওই ফাঁকাটায়। হ্যাঁ, গুলি করা হয়েছে, আবার কোপ মারা হয়েছে।
এরই মধ্যে অভিযুক্তের দোকান ভাঙচুর করে আগুন ধরিয়ে দেয় উত্তেজিত জনতা। অভিযুক্তের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন তারা।
টাকা পাবে বাড়ির থেকে ডেকে নিয়ে রাস্তার ধারে গিয়ে গুলি করে মেরে দিয়েছে। তারই প্রতিবাদে যে টাকা পাবে সেই ছেলেটা হ্যান্ডিক্যাপ, অসহায় ছেলে, একটা বাচ্চা, তার মা বাপ সবই আছে কিন্তু থেকেও নেই।
ঘটনার পর থেকে পলাতক অভিযুক্ত আমির মণ্ডল, তার খোঁজে চিরুনি তল্লাশি শুরু করছে পুলিশ। আকাশ বার্তা।
নির্মীয়মান পাকা বাড়ির দেওয়ালের একাংশ ধসে মৃত্যু হলো তিন বছরের শিশুর। চাঞ্চল্য ছড়ায় বাঁকুড়ার গড়গ্রামে। শিশু মৃত্যুতে শোকস্তব্ধ গোটা গ্রাম।
নির্মীয়মান পাকাবাড়ির দেওয়ালের একাংশ ধসে মৃত্যু হল তিন বছরের শিশুর। চাঞ্চল্য ছড়ায় বাঁকুড়ার গড়গ্রামে। জানা গেছে, প্রতিবেশী জগন্নাথ কোটালের বাড়ির নির্মাণের কাজ চলছিল। নির্মীয়মান বাড়ির দুই দেওয়ালের মাঝে বাঁশ টাঙিয়ে কাঁথা শুকোতে দিয়েছিলেন গ্রামেরই এক বাসিন্দা। গতকাল বিকেলে খেলতে খেলতে সেই কাঁথা ধরে টান দেয় ঝন্টু লোহারের তিন বছরের ছেলে। তাতেই হুড়মুড়িয়ে শিশুটির ওপর ভেঙে পড়ে দেওয়ালের একাংশ।
আমরা ভাত খেয়ে দিয়ে এসে এইখানটাতে দাঁড়িয়েছি, তো বলছে মামি কার্টুন দেখবো। তো ওইখানে একটি কাঁথা শুকাচ্ছিল, তো কাঁথাটি ধরে টেনে দিতে ওই কাঁথি একবারে মাথায় পড়ে গেছে, ওই যে ওই কাঁথাটা।
তড়িঘড়ি শিশুটিকে উদ্ধার করে স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায় পরিবার। সেখানেই তাকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। ঘটনায় শোকস্তব্ধ গোটা গ্রাম। আকাশ বার্তা।
এসআইআর প্রক্রিয়ায় অনিয়মের অভিযোগে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর পূর্ব বিধানসভা কেন্দ্রের একাধিক আধিকারিকের বিরুদ্ধে ব্যবস্থা নিতে চলেছে কমিশন। কয়েকদিন ধরেই ওই বিধানসভায় শৃঙ্খলাভঙ্গ ও দুর্নীতির অভিযোগ জমা পড়ছিল মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতরে। রিপোর্ট খতিয়ে দেখে এবার পদক্ষেপ করতে শুরু করেছে কমিশন।
রাজ্যে চলা এসআইআর পর্বে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা থেকে অনিয়মের ভুরি ভুরি অভিযোগ জমা পড়ছিল কমিশনের ঘরে। বিশেষ করে বারুইপুর পূর্ব বিধানসভা এলাকার একাধিক বুথ থেকে কমিশনের নির্দেশ অমান্য করার খবর আসছিল খোদ রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল ও বিশেষ রোল পর্যবেক্ষক সুব্রত গুপ্তর কাছে। এরপরই নড়ে চড়ে বসে কমিশন। দেখা যায় বারুইপুর পূর্ব বিধানসভা কেন্দ্রের পঁচানব্বই নম্বর বুথে অনিয়ম হয়েছে সবচেয়ে বেশি। সেখানে প্রাথমিকভাবে শাসক দলের স্থানীয় বুথ সভাপতি এক শিক্ষিকাকে বিএলও করা হয়েছিল। বিরোধীদের অভিযোগের প্রেক্ষিতে তার বদলে চৌঠা নভেম্বর থেকে সেখানকার বিএলও করা হয় এক অঙ্গনওয়াড়ি কর্মীকে। অভিযোগ, বদলি হওয়ার পরেও একাধিক গণনা ফর্ম সংগ্রহ করেছেন সেই শিক্ষিকা। ফর্মে পঁচিশে নভেম্বর পর্যন্ত স্বাক্ষর রয়েছে তাঁর। নবনিযুক্ত বিএলওর দাবি, তিনি অসুস্থ থাকায় তার হয়ে ফর্ম সংগ্রহ করেছেন ছিয়ানব্বই নম্বর বুথের বিএলও। যদিও সেই যুক্তি মানতে চায়নি কমিশন। সেই সব ফর্মের তথ্য যাচাইয়ের কাজ এবার শুরু করেছে সিইও দপ্তর। সূত্রের খবর, বারুইপুরে ইআরও, এসডিও এবং সংশ্লিষ্ট প্রশাসনের থেকে আলাদাভাবে রিপোর্ট চেয়ে পাঠিয়েছে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। তদন্তে দোষী চিহ্নিত হলে প্রশাসনিক কর্তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার ইঙ্গিত মিলেছে কমিশনের তরফে। আকাশ বার্তা।
মাঝরাতে ভয়াবহ আগুন গোয়ার নাইট ক্লাবে, দমবন্ধ হয়ে ঝলসে মৃত্যু হয় অন্তত পঁচিশ জনের। গ্রেফতার করা হয়েছে ক্লাবের ম্যানেজারকে। উচ্চ পর্যায়ের তদন্তের নির্দেশ দিয়েছেন গোয়ার মুখ্যমন্ত্রী।
গোয়ার নাইট ক্লাবে গভীর রাতে অগ্নিকাণ্ডে মৃত্যু হল অন্তত পঁচিশ জনের। জখম অনেককেই গোয়া মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছে। পর্যটনের মরশুমে মর্মান্তিক ঘটনার সাক্ষী হল গোয়া। অগ্নিকাণ্ডের ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে ক্লাবের ম্যানেজারকে। খোঁজ চলছে মালিকের। তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। পুলিশ ও দমকল ঘটনার পর তদন্ত শুরু করেছে। সিলিন্ডার বিস্ফোরণে এই অগ্নিকাণ্ড বলে প্রাথমিক অনুমান। ক্লাবটি সিল করে দিয়েছে প্রশাসন। উত্তর গোয়ার আরপোরা এলাকার জনপ্রিয় night club Birch by Romeo Lane, সেখানে তখন নাচে অংশ নিয়েছিলেন শতাধিক মানুষ। রাত বারোটা নাগাদ আগুন লাগে। নাইট ক্লাবটি তৈরি হয়েছিল দাহ্য পদার্থ দিয়ে। ক্লাবের ভেতর সাজানো হয়েছিল তালপাতা আর বাঁশ দিয়ে, যার ফলে মুহূর্তে আগুন ছড়িয়ে পড়ে। ক্লাবে ঢোকা বেরোনোর রাস্তা ছিল অত্যন্ত সংকীর্ণ। ঘন ধোঁয়ায় দমবন্ধ হয়ে মৃত্যু হয় কয়েকজনের। মৃতদের তালিকায় চার পর্যটক ছাড়াও রয়েছেন ক্লাবের চোদ্দ জন কর্মী। বাকি সাতজনের পরিচয় এখনও জানা যায়নি।
आग लगी, आग लगने के बाद सब लोग भागे तो किचन स्टाफ कैसे मर, किचन स्टाफ ब्लास्ट होके नहीं मरा है।
গোয়ার মুখ্যমন্ত্রী প্রমোদ সাওয়ান্ত রাত দুটো নাগাদ ঘটনাস্থলে পৌঁছন।
एरिया में जो आज क्लब में जो इंसिडेंट हुआ,
পরিস্থিতি খতিয়ে দেখে উচ্চ পর্যায়ে তদন্তের নির্দেশ দিয়েছেন তিনি।
जिनकी डेथ हो चुकी है उनके प्रति संवेदना मैं व्यक्त करता हूँ। गोवा सरकार की तरफ से पूरी उसकी इंक्वायरी की जाएगी।
মৃতদের পরিবারকে আর্থিক ক্ষতিপূরণ দেওয়া হবে বলে জানান মুখ্যমন্ত্রী। তার সঙ্গে কথা বলেছেন প্রধানমন্ত্রী narendra modi. তার দপ্তর থেকেও নিহতদের পরিবারের জন্য দু লক্ষ টাকা এবং আহতদের জন্য পঞ্চাশ হাজার টাকা আর্থিক ঘোষণা করা হয়েছে। আকাশ বার্তা।
সময় একটা ছোট্ট বিরতির, সঙ্গে থাকুন।